বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে এই পর্ব দেখাবো আমার ভাতিজার রুমে যাওয়ার পরে যে পার্ট থ্রি খেলাধুলা কীভাবে করছি সেটা। যাই হোক, দেরি না করে মেন কথায় যাওয়া যাক। আমি প্রথমবারে দেখাইছি ভাতিজার রুমে যাওয়া। আমার ভাতিজা থাকে, আমি বারবার বলতেছি, আমার ভাতিজা থাকে জুবাইল টুতে, আমি থাকি জুবাইল ওয়ানে। আমার এই জায়গা থেকে ভাতিজা রুমে যাইতে আধা ঘন্টার বেশি সময় লাগে। দ্বিতীয় পর্ব দেখাচ্ছি ভাতিজার রুমে যেয়ে একটু আড্ডা দিয়ে। এখন দেখাবো খেলাধুলা। যাই হোক, আমরা এখন খেলার মাঠে বা ফুটবল খেলার মাঠে চলে আসছি। আসার পরে আমরা সবাই রেডি হয়ে খেলাধুলার জন্য প্রস্তুত নিতেছি। কেউ যাচ্ছে পড়তেছে, কেউ মানে প্যান্ট খুলতেছে, যাই হোক, আবার কেউ ধরেন পাশে একটু ট্রেনিং করতেছে। ট্রেনিং করা, জার্সি পরা শেষ হয়ে গেছে। খেলাধুলা করার জন্য এখন আমরা প্রস্তুত সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা মাঠে নেমে নামবো। মাঠে নামার আগে সৌদি আরব তো যে সবসময় মাঠ পাওয়া যায় না, সেই কারণে আমরা মাঠ নিয়ে এসলাম রাত দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত এক ঘন্টার জন্য। পরবর্তীতে যারা যে মাঠে খেলতেছিল তাদের ওঠানোর পরে আমরা এখন খেলাধুলা শুরু করছি। খেলাধুলা শুরু করার আগে আমরা যে জার্সিগুলো পাইছি সেই জার্সিগুলো এখন আমাদের হাফ এন আওয়ার হয়ে গেছে। এখন আমরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করুন, কারণ আপনার একটা লাইক সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। যাই হোক, আমরা এখন খেলাধুলা করে হাফ এন আওয়ার নিচে, হাফ এন আওয়ারের আগ মুহূর্তে আমরা খেলাধুলায় আসলে জিরো বাই এক ছিলাম। এখন আমরা হাফ এন আওয়ারে কিছু পানি পানি খাচ্ছি এবং ঠান্ডা, যাই হোক সব কিছু মিলে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন দ্বিতীয় খেলাধুলার জন্য প্রস্তুত নিচ্ছি। যাই হোক, এখন আসলে সব সময় আর খেলাধুলা তো দেখানো সম্ভব না, কারণ যেহেতু আমি মাঠে খেলাধুলা করি সেই জন্য খেলাধুলা আর কি দেখা হচ্ছে না। আমি বলতেছি আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করবেন। এই ফাঁকে আমাদের খেলাধুলা এই মুহূর্তে শেষ হয়ে গেছে। আমরা এখন খেলাধুলায় আসলে আমরা চার দিয়ে গোল দিয়েছি, আর আমাদের অপরবর্তী মানে ওই অপর টিম মানে তারা তিন গোল দিয়েছে, সেই কারণে আমরা এখনও জিতে আছি। আর খেলাধুলা শেষ হয়ে গেছে। আমরা এখন খেলাধুলা শেষে কার কি ব্যথা বা কি, আসলে বিদেশ বাড়িতে তো খেলাধুলা করতে গেলে কারো ব্যথা লাগতে পারে, সেজন্য আমরা খেলাধুলার আগে বল প্রস্তুতি গ্রহণ করার সময় বলেছিলাম যে সেই রকমভাবে খেলাধুলা দরকার না। যাই হোক, এখন আমরা খেলাধুলা শেষ করে বাসার ভাতিজার রুমে যাওয়ার জন্য আবার প্রস্তুত নিয়েছি এবং হাঁটা শুরু করছি। সবাই আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কারণ আপনার একটা ভিডিও সাবস্ক্রাইবে আমার ভিডিও বানাতে উৎসাহিত করে। সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে ঈদ তো অনেকদিন চলে গেছে, সেজন্য বারবার ঈদ উল আজহার শুভেচ্ছা জানালাম। সবাইকে ধন্যবাদ এবং আন্তরিকভাবে বলতে বলতেছি যে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।